বলতে হচ্ছে হয়, আমার মা বোনেরা মনে মনে খুব রাগ করছে হয়তো আমার উপরে। তোরা মা রাগ করলো আমার কিচ্ছু করার নেই, তোরা বোন রাগ করলো আমার কিচ্ছু করার নেই। যদি সত্যি আমার আম্মা হও, সত্যি যদি আমার বোন হও, জান্নাতে নিয়ে যাবার স্বার্থে বুঝাচ্ছি। মোবাইল যদি দিতে হয় ওই ডাব্বা ফোন দাও, হ্যালো আব্বা আমি এখানে, হ্যালো আব্বা এখানে। আর তুমি ফোন করলে হারা মা কোথায় বল, এতটুকু, বাকিটার কিছু দিওনি। শুনছেন তো নাকি? দ্বিতীয় নম্বর কথা, স্কুল কলেজে পড়াচ্ছেন, পড়াতে হবে, কিন্তু সাথে করে নিয়ে যান, সাথে করে নিয়ে আসেন। আর মোবাইলটা হুট হাট করে কখনো কখনো একটু চেক করুন। কেন এ কথা বলছি? আমার কাছে হাজার হাজার টাকা প্রমাণ আছে, যাদেরকে একদল ইসলাম বিদ্বেষীরা আমার মুসলিম বোনেদেরকে টার্গেট করেছে। তাই শুনছেন? আচ্ছা, এই সব কথা বলে দিলে আমার উপরে রাগ হবে না? না না, ওদের রাগ হবে না, না। তারা কি যে মুসলিম একসাথে পড়াশোনা করে, মুসলিম মেয়েকে এসে বলছে কোরআনের ওই আয়াতটা খুব সুন্দর জানিস, তোদের ইসলামের এই কথাটা খুব সুন্দর জানিস। আর এমনি মায়ের জাত বড় নরম হয়, ও আমার ইসলামের কথা ভালো বলেছে রে। যেমন আজকাল কিছু বেরিয়েছে না, হ্যাঁ আজকাল কিছু বেরিয়েছে না, খুব ইসলাম দরদি কথাবার্তা বলছে সমাজে। এসব শয়তানদের ফাঁকা পাত। তোর যদি ইসলাম এতই ভালো লাগে, ইসলাম কবুল করিস কেন? ইসলাম যদি এতই সত্যতা মানিস কেন? শুনছেন না শুনলেন না? ওদের মধ্যে মিশে যা, ওদের মাথায় ও তুই নেতা হয়ে থাক, আর এইদিকে আমরাও থাকি। ওদের ভেতরে সব গোপন খবরগুলো আমাদেরকে দে। কথা শুনছেন না শুনেন? এই সমাজে কিছু ঘুরছে এরকম, তারাও দেখি আজকাল আমাকেও গাল দিচ্ছে। শুনছেন তো নাকি? তো ভাইয়ের আমার, তো ওই সময় কি করছে এরা? এরা ওই মুসলিম মেয়েদেরকে এইসব কথাগুলো বলছে ধর্মের ব্যাপারে। আমার মুসলিম বোনগুলো মনে করছে আরে খুব ভালো কথা বলছে তো। আস্তে আস্তে আরো দুটো তিনটে হাদিস শুনতে চাইছে, শিখাচ্ছে, ক্লোজ হচ্ছে, মিল মহব্বত হচ্ছে। আগুন আর মোম পাশে থাকলে কি হয়? বাকি যা হবার হচ্ছে। আমার পবিত্র বোনটাকে অপবিত্র করছে, শুনছেন? অপবিত্র করছে। এই অপবিত্র করার পর ও এই সব কিসের জন্য এতক্ষণ ধরে উপরে তাকাচ্ছি, আরে সবকিছু মাথার উপরে রয়েছে, বুঝতেই পারিনি। ভাইরা আমার, শুনবেন না বাদ দেবো?
বলেন বলেন। আজ সকাল অব্দি বলো তুই।
এমনও ঘটনা প্রমাণ আছে, মাফ করবেন আমি কাউকে ছোট করছি না। বিবাহ হয়ে যাবার পরও ইমাম আলেম ওলামাদেরও পরিবার, ছোট করছি না কাউকে, একটু খোঁজ খবর রাখেন। একটা নেটওয়ার্ক চলছে।
চলছে, একটাই উদ্দেশ্য, মুসলিম নারীকে অপবিত্র করো। কেন? যখন সালাউদ্দিন আইয়ুবীর জীবনীটা ইহুদিরা পড়েছিল, সেদিন ইহুদিরা অঙ্গীকার মুসলমানদের ঘরে বোম দ্বারা, বন্দুক দ্বারা কোন সালাউদ্দিন আইয়ুবী বারো হাজার সৈন্য নিয়ে চার লক্ষ সেলিবিয়াদের বিরুদ্ধে লড়াই করে সালাউদ্দিন আইয়ুবীর মায়ের পেটে সালাউদ্দিন আইয়ুবী এসেছে। তাই তার ইসলাম প্রেম দরদ সাহসের কাছে চার লক্ষ সেলিবিয়ারা পরাজিত হতে বাধ্য হয়েছিল। তাই এরা পরিকল্পনা করছে মুসলিম বেটিদেরকে গায়ে দাগ, এদের রেহেমকে, এদেরকে ধর্ম শিকার নামে, ইসলামের দরদের নামে এদের সঙ্গে বন্ধুত্ব করো, করে এদের সঙ্গে বাকি পাপাচারে লিপ্ত হও। হওয়ার পরে যদি জানাজানি হয়ে যায়, হওয়ার পরে যদি জানাজানি হয়ে যায়, এর মধ্যে যদি গর্ভের সন্তান এসে যায়, ওই বাপটার ওই মাপটা মুখ খালি হয়ে যাওয়ার ভয়ে দ্রুত যে কোনো জায়গায় বিবাহ দিচ্ছে, কিন্তু পেটে যেটা ছিল সেটা রয়ে যাচ্ছে না যায় না। এটা কার? কোন মুসলিম মুসলমানের? তাহলে মুসলমানের না ইসলাম বিদ্বেষী? ইসলাম বিদ্বেষী সন্তান তোমার আমার ঘরে যখন বড় হবে, তারা আব্বাস সিদ্দিকী তো মা বাপ তুলে তো গাল, তারা মসজিদ মাদ্রাসার পক্ষে লড়াই করবে না, তারা ভাঙড়ের করবে, কিন্তু ভাটপাড়ার এই মানবরূপী পশু অর্জুন সিং এর বিরুদ্ধে তারা কেস করবে না। তারা তারা আল্লাহর ঘর মসজিদের ভাঙার জন্য যারা দুশ্মন তাদের বিরুদ্ধে করলে এরা বলবে তোদেরকে আন্দোলন করতে হবে না। শুনছেন তো নাকি? তারা কি করবে? তারা এটা করবে যে এই সমাজে কেউ গরিব যদি নাই কথা বলে, চাকরির জন্য কথা বলে, অধিকারের জন্য কথা বলে, রুজি রুটির জন্য কথা বলে, এই মুসলিম ঘরে জন্ম নিয়া অবৈধ সন্তান গুলো তাদেরকে তো পিটবে স্বাভাবিক। শুনছেন না শুনেন? এটা একটা পরিকল্পনা চলছে বাপ। আমার ভাষাটা খুব কড়া, শুনছেন তো? কেন কথা খারাপ লাগছে?
না।
আমার ভাষাটা কড়া হচ্ছে তো নাকি? কিন্তু সত্য কথা বলছি বাপ, এটা একটা।
আমার দিনকে, আমার জাতিকে, আমার মেয়েকে, আমার বোনকে, আমার বেটিকে বাঁচাবার জন্য কথা বলতে হবে না হবে না? করতে লাগে না, প্রেম হয়ে যায়। একসাথে মিশতে মিশতে কখন যে আমার বোনটা পাপের রাস্তায় না, এ চালাচ্ছে দেখছেন তো, জমিনে বসে উপরে দিন আছে আপনার শরীরে, আপনি তার কৃতদাস দাসী হয়ে যাবেন, সে দূর থেকে আপনাকে কন্ট্রোল করবে। সব চলছে। আপনার আমার কথা পছন্দ নাও হতে পারে, কারণ আপনি দুনিয়া ঘাটেন না এখন, আপনি জানেন না মাইক্রোতে দেখতে হবে এমন ছোট্ট ছোট্ট কোষ আছে, আপনার শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হবে। আপনার শরীরে প্রবেশ করিয়ে দিয়ে ওই মাইক্রোকে দূর থেকে হ্যাক করে সেটাকে নিয়ন্ত্রণ কম্পিউটার দিয়ে করা যাবে। আপনাকে দ্বারা যা খুশি তাই করাতে পারবে। তাহলে আমার বোন হয়তো খারাপ দিকে যেতে রাজি নয়, কিন্তু আমার বোন কেমন খাদ্য খাইয়ে দেবে, সে ওই ঘরে পড়ে পাপাচারে লিপ্ত হয়ে যাবে, তার হুঁশই থাকবে না। এরকম একটা পেশেন্ট আজকে আমার বাড়িতে এসেছিল, অনেক এসেছে, এরকম একটা আজকেও এসেছে আমার বাড়িতে। তার আমি ট্রিটমেন্ট করলাম, তাকে আমি আমাদের যার সিস্টেম আছে কোরআন কালামুল্লাহ দিয়ে তাকে তওবা তিল্লা করিয়ে তার বাপ মাকে বুঝালাম, কথা বুঝে আসছে। এরকম একটা পেশেন্ট। কথা কিছু শুনছেন আমার কথা? এতে বোঝো বাপ ভাইরা, আব্বাস সিদ্দিকী এই যে কথাটা বলছে, এই কথা বলার জন্য যারা আমাদেরকে মিটাতে চাইছে তারা আমার দুশ্মন হচ্ছে না বন্ধু হচ্ছে? হ্যাঁ, অতএব এই সব একটা শক্তি কাজ করছে, ওই শক্তিটা হলো রাজ শক্তি। অতএব লোহা কাটতে গেলে লোহার প্রয়োজন। যারা আমাদেরকে মিটাতে চায় এদের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরও পাওয়ারের দরকার আছে না নাই? আব্বাস সিদ্দিকী তৈরি করেছে, এজন্য বলছে। এতে অনেকের অসুবিধা হচ্ছে যে হুজুর সব ঠিক আছে, জলসায় এসে বলবে কেন? জলসায় এসে কিচ্ছু বলিনি তো, জলসায় এসে এটাই বলি, তোরা যেমন তোদের জায়গায় দাঁড়িয়ে মানুষের রুজি রুটির কথা না ভেবে আমার ইসলামকে আঘাত দিচ্ছিস, তোদের হাত থেকে ইসলামের মানুষকে নিরাপত্তা রাখার জন্য একটা ধর্মগুরু হিসাবে প্রচারের দরকার আছে না নাই? প্রচার করি। তো যাক, আমার কথাতে ভাষাতে ব্যবহারে এই অল্প সময় এইরকম মাইক নিয়ে যা কিছু বললাম, কেউ কষ্ট পেলেন? হাত তুলে দেখান কষ্ট পেয়েছেন। আগামী দিন আপনাদের আশপাশে যদি I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এবং এই ভাটপাড়ার দুপায়ে পশুর সিং যে কথা বলেছে এর প্রতিবাদে যদি কোনো প্রতিবাদ সভা হয়, খবর পেলে একটু যেতে পারবেন? হাত তুলে বলেন, যেতে পারবেন তো? রোদ লাগবে না তো? গরম হবে না তো? একটু হাত নামান, আসেন একটু সালাম করিয়ে দোয়া করবো। ইয়া নবী আর একটা কথা তো বলা দরকার ছিল, কিন্তু সময় শেষ হয়ে গেল। সেটা হলে এটা আমার নামে একটা প্রচার চলছে না, আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়ে আরাম, এই চলছে তো নাকি? এই চলছে তো নাকি? এই কথা যারা কেটে ছেড়েছে তারা কত বড় চিটিংবাজ চিন্তা করুন। তার আগে আমি বলেছি বিজেপি কে ভোট দিয়ে হারাম, ওটা কিন্তু ছাড়বে। আর শুনছেন তো নাকি? এরা কত বড় চিটিংবাজ। এবং এর সাথে রাসূলুল্লাহর হাদিসটা বলেছি, ওটাও কিন্তু ছাড়েনি। কেন? এরা সমাজের মুসলিম মা বা ভাই বোনের কাছে আমাকে খারাপ করতে চাইছে। যা সময় তো আজকে নেই, তারপরেও যদি সময় হয় একটু দেখছি, বলে দিচ্ছি, বলে দেবো। সালামটা পড়ে লিয়া নবী সালাম
سلام عليك
ইয়া রাসূল
رسول سلام عليك
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
على الله عليك
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, উম্মা তো আপনার লইবেন সঙ্গে মাসরে।
يا نبي سلام عليك رسول
সালাম ইয়া রাসূল ইয়া হাবিব।
عليك سلام عليك.
আমাদের জন্য ছোট করছে, এই কথাটা একটু বলবো, জলদি করে গায়ে গায়ে বসুন। ভাইরা আমার, শুনছেন আমার কথা? সকলে তেলাওয়াত করবে। তার আগে এই কথাটা একটু বলে নি। আর আরেকটা কাজ, ছেলেরা যাচ্ছে, একটু পকেটে হাত দিয়ে একটু দান করা দরকার আছে না না? এই মাহফিলের জন্য ছেলেরা যাচ্ছে, যার যা খুশি দেয়। আর গানটা এদিকে রাখেন, একটু আলোচনাটা শোনেন। শুনছেন?
আচ্ছা বলুন তো, আপনার আব্বাকে কেউ যদি গালিগালাজ দেয়, আপনার আব্বাকে কেউ যদি মারে, বা আপনার আম্মাকে গালিগালাজ দেয় মারে, আপনি তার সঙ্গে মিশবেন? তাকে সাপোর্ট করবেন? কেন করবেন না? আমার মা বাপের দুশমন। আপনার কাছে বাপ মা আগে না আল্লাহ রসুল আগে?
আল্লাহ রসুল আগে, ইসলাম আগে।
বাপ মা আগে না ইসলাম আগে? তো ভাইরা আমার, আজকে বলুন, আল্লাহ নবী বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। অন্যায় দেখলে কি দিয়ে রোখো?
হাত দিয়ে রোখো, হাত দিয়ে রোখো।
জোরে বলো, হাত দিয়ে রোখো। রাসূল বলছেন হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। অর্থাৎ অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, এক নম্বর ইমানের স্তর। যদি হাত দিয়ে রোখার ক্ষমতা না থাকে প্রতিবাদ করো, দ্বিতীয় নম্বর ইমানের স্তর। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো, শেষ তিন নম্বর ইমানের স্তর। এরপরে আর ইমান থাকে না, কোনো স্তর নাই। শুনছেন তো? অর্থাৎ কেন্দ্র সরকার, আমি যেটা বলি এর মধ্যে শোনেন, কেন্দ্র সরকার ক্ষমতার জোরে আইন তৈরি করে মসজিদ মাদ্রাসাকে মিটাতে চাইবে, কবরস্থান ঈদগাহকে মিটাতে চাইবে, এটা ন্যায় না অন্যায়? জোরে বলুন।
অন্যায়, অন্যায়।
এই অন্যায় মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে তাহলে অন্তর থেকে ঘৃণা করতে হবে। কিন্তু একটা মুসলমান দাবিদার কেন্দ্র সরকারকে হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর থেকে ঘৃণা করলো না, উপরন্ত তাকে ভোট দিয়ে আরো শক্তিশালী করলো, তাহলে কি সে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার পক্ষে না বিরুদ্ধে?
বিরুদ্ধে, বিরুদ্ধে।
জোরে বলেন। তাহলে রাসূলের হাদিস অনুযায়ী মধ্যে ঈমান থাকছে?
না, না।
জোরে বলুন, থাকছে না। দ্বিতীয় নম্বর কথা, আমরা কেউ মসজিদ ভাঙতে এসেছে বা মসজিদের বিরোধী করছে, আমরা যদি তার বিরোধী করি বা রুখি, রুকা দরকার আছে না নাই? আর কেউ যদি বলে ওর বিরোধী করা যাবে না, ওকে রুকা যাবে না, ওর বিরুদ্ধে কথা বলা যাবে না, দিল্লি চলে যাও, তাহলে সে কি মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে?
আছে।
জোরে বলুন।
বিরুদ্ধে, বিরুদ্ধে।
আমার বাংলার আমার বাংলার এমন করে দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙবে রাজ্য সরকার। এই যে রাজ্য সরকার মাদ্রাসার বন্ধু না দুশ্মন?
দুশ্মন।
তাহলে বলুন যে মাদ্রাসা ভাঙবে তাকে উচিত হাতে রুকানো রুকা নয়। যদি রুখতে না পারেন তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করুন, যদি প্রতিবাদ করতে না পারেন অন্তত ঘৃণা করুন।
রোকা।
তা না করে আপনি যদি তাকে আবার ভোট দিয়ে সাহায্য করেন, শক্তিশালী করেন, তার মানে মাদ্রাসার দুশ্মনকে আপনি কামিয়াবি করছেন। সে মাদ্রাসা ভাঙো, আর যে মাদ্রাসার দুশ্মনের সাথ দেয় তার মধ্যে ঈমান আছে?
না।
এই টোটাল এত বড় কথা, আরো অনেক কথা বলেছি।
আমার রাসূল বলছে কেউ জুলুম জালিম জানার পরেও যদি কেউ তার সাথ দেয়, তাকে সহযোগিতা করে, তার মধ্যে ঈমান থাকবে না। কথা বুঝে আসছে? তবে ভারতবর্ষের বুকে তাহলে আমরা কিভাবে চলবো? তাহলে কম বেশি কম বেশি তো এদিক ওদিক সবাই জুলুম করছে, ঠিক তো নাকি? তাহলে কিভাবে চলবো? একটা পন্থা আছে, সেটা কি? তুই আমার উপকার যদি নাও করিস ক্ষতি করবি না। আর দ্বিতীয় নম্বর ভাগিদারি, বিনিময়, তুমি দাও আমি দেবো, তুমি দাও আমি দেবো, এক হাতে দেবো এক হাতে দেবো। যেমন আমরা বিজনেস করি না, দশ টাকা দিয়ে কিছু বলছে, কেউ কাউকে তো আবার আল্লাহ দাবি করে ফেলছে, নওয়াজুবিল্লাহ, সময় আর নেই বলার। এরপরও যদি আমরা মুসলমান তাদের দলদাস হয়ে থাকি তাহলে ঈমান থাকবে নতুন করে এটাকে নিয়ে আর এক দল মুনাফেক প্রচার করছে কি, একজন বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষ বলেছে চলবে দিওয়া, আর ইনি বলছে ঈমান চলে যাবে।
না।
আরে যে প্রবীণকে দেখাচ্ছ ওটা তার কথা না, তাকে এআই করে তৈরি করেছো, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি বলে থাকে সেটা আজ থেকে যদি এখন লাগাচ্ছ কেন? জন্য শোনেন, একটা মসজিদ আপনার গ্রামে আছে, দান করতে হবে না না? কালকে ধরুন স্পেনের মতো সব দখল হয়ে গেল। স্পেনে জানেন তো বিরাট বড় বড় মসজিদ মাদ্রাসা ছিল, এখন সব কি বলে সিনেমা হল, থিয়েটার সব হয়ে গেছে। কেন সব দখল করে দিয়েছে? শুনছেন? ইতিহাস তো পড়েন না, কি বুঝবেন, তখন আমার বিরোধী হবেই স্বাভাবিক। তো সেই জায়গায় যদি মসজিদটা দখল হয়ে কেউ যদি সিনেমা হল করে দেয়, ওতে আর দান করা যাবে?
না।
তাহলে যতদিন ছিল ততদিন তো হবে। যতদিন এই মসজিদ মাদ্রাসার বিরোধী করেনি, যতদিন বলেনি আমার কোরআন শেষ, উন্নতি শেষ হবে না, আমার কোরআন শেষ হয়ে যাবে, ততদিন চলো যায়। আলাদা ব্যাপার ছিল, রুজি লড়াই ছিল। যখন তুমি আমার কোরআনকে হাত দিয়ে আঘাত দিয়েছো, এখন তোমাকে সাপোর্ট করা মানে আমি কোরআনের বিরোধী হয়ে যাবে। যে কোরআনের বিরোধী সে কাফের।
ঠিক।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এই তো কথা বলেছি, বুঝতে তো অসুবিধা হচ্ছে কেন? এরপরেও অনেক মোল্লা মনীষা দেখি ঘুরোচ্ছে শুধু মশলাকে, তার মানে কি সব ভাড়াটিয়া দালাল। শুনছেন? আর কথা নয়, আমার কথায় কেউ বেজার হলে, কষ্ট পেলে হাত তুলে বলেন কে কে আমার পক্ষে আছে। হাত তুলে বলেন কে কে আমার পক্ষে, আমি কাউকে জোর করছি? হাত লম্বা করে তুলবেন, কে কে পক্ষে আছেন হাত তোলে। আমি কাউকে জোর করেছি? হ্যাঁ জোর করেছি। তোমার ভালো নাও লাগতে পারে আমাকে, যদি ভালো লাগে হাত তুলেছো, কিন্তু যদি কেউ হাত না তুলে থাকে তাকে একটু দেখে নাও। কেউ যদি হাত না তুলে থাকে রেখে রাখো, দেখে রাখো, দেখে রাখো। তাহলে বলো, যদি কেউ মসজিদ মাদ্রাসাকে মিটাতে চায় তাকে ভোট দেওয়া যাবে? কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, তাকে ভোট দেওয়া যাবে? তাই ইমান থাকবে না। মাথায় ঢুকছে না, ঢোকে না? এই কথা বলাতে মুসলিম পাড়ার দু দশটা বিশটা মানুষের কষ্ট হচ্ছে। এই বেঈমান, তুই কার দিকে? তুই কোরআনের দিকে না কোরআনের দুশমনের দিকে রে? তুই মুসলিম সুরাতে বেঈমান নাকি রে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এরপরও যদি মনে হয় আমি বেঈমান, তাহলে তুই তোর বেঈমানের সঙ্গে থাকিয়ে যা, আমাদেরকে রুখতে আসবি না। তুই ভাববি পুলিশ আছে, বন্দুক আছে, বোম আছে, আমাদের কিচ্ছু নেই, আমাদের হাত আছে দুটো, আল্লাহর কাছে তুলে বলবো আল্লাহ বড্ডবার বেড়ে গেছে, খোদা একটু সাইজ করে দাও না আল্লাহ। শুনছেন না শোনেন নে? রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো চলে যাবে। খবরদার, আর কথা নয়, কেন একটা দিন বাঁচাবার লড়াই চলছে। কথা বুঝে আসছে? আসো, আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে যাচ্ছি। আমাদেরকে মুশরিক বানাবার নতুন একটা প্ল্যান চলছে। উৎসবটার নাম হচ্ছে বিজয়া উৎসব। কি উৎসব? জোরে বলো, বিজয়া উৎসব। এই বিজয়া উৎসবটা কিসের? গায়ের ইসলাম ধর্মের ধর্মীয় উৎসব তো এটা নাকি শরীফ করা হয়, সেই উৎসবের উপলক্ষ করে কোন মুসলমানের গেলে ঈমান থাকবে?
না।
এই বিষয়ে কোন মুফতি মৌলানা ফতোয়া দেয়? হ্যাঁ, কোন মুফতি মৌলানা ফতোয়া দেয়? এ কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার বললে ঈমান চলে যাবে, কথা বলা যাবে না বাবা। এ কথা মুসলমানকে সজাগ করে? করে না, উপরন্তু আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দেয়। কেন? ওদের নেতা পয়সা দিয়ে রেখেছে ভাড়াটিয়া, আব্বাসের বিরুদ্ধে বল নাই অসুবিধা আছে। যার কথা নয়। আল্লাহ আমিন। আল্লাহ দিন বোঝাতে গিয়ে, আল্লাহ দিন বোঝাতে গিয়ে একটু সময় চলে গেছে। আল্লাহ নামাজের ওয়াক্ত এখনো পঁচিশ মিনিট আছে মালিক। আমাদেরকে আল্লাহ এই ছোট্ট দোয়া, বেশি লম্বা নয়, নামাজের জন্য ছোট করব। যারা হাত তুলেছি আমাদের গুনাহ মাফ করে দেন, যার যা মনে আছে কবুল করে নেন, এই গ্রামে শান্তি দেন, জলসা কমিটিকে কবুল করেন, যে যা বিমারে আছে সুস্থ রাখেন, যারা চলে গেছে জান্নাতি করেন।
আমিন আমিন।
আপনি আমাদের রব, আমাদের যেটা ভালো সেটা আপনি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূল।
আর কথা নয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মসজিদের দিকে গিয়ে নামাজ পড়েন।